আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাইফুল ভাইয়ের মনের নেক মাকসাদগুলো পূরণ করে দেন। আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করে দেন।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির একজন প্রার্থী সাইফুল মুন্সি, তিনি বরিশাল ৬ আসনে বাকেরগঞ্জ উপজেলার প্রার্থী হয়েছেন। মানুষের সাথে পরিচিতি লাভের জন্য মসজিদে মসজিদে করেছেন দোয়ার আয়োজন। আর তার এই আয়োজন নিয়ে প্রশংসা চারিদিকে। একজন জুলাই যোদ্ধা সাইফুল মুন্সিকে যখনই আহত পরিবার বা নিহতের স্বজনরা পাচ্ছেন, তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ছেন। বরিশালের সবচেয়ে বড় উপজেলা এই বাকেরগঞ্জ। একটি উপজেলাকে ঘিরে মোট ১৪টি ইউনিয়ন, যার অর্ধেক নদীর ওপারে এবং দুর্গম এলাকায়। আর এই দুর্গম এলাকার প্রত্যন্ত গ্রামে ঘুরছেন সাইফুল মুন্সি। চাচ্ছেন শাপলা প্রতীকের জন্য সাধারণ গ্রামবাসীর সমর্থন ও দোয়া। পাশাপাশি তিনি সকলের কাছে গণভোট চাচ্ছেন। নিজের জন্য ভোট না চাইলেও গণভোট দেওয়ার বিষয়ে প্রতিটি মানুষকে উৎসাহিত করছেন বলে জানালেন সাইফুল মুন্সি। কেননা এই গণভোট হাজারো বছরের জন্যে, নির্বাচন তো শুধু ৫ বছরের।
আমি আল্লাহর কাছে বলতে পারবো যে আমি চেষ্টা করছি, আমি সেই স্বাক্ষর রাখছি যে আমি চেষ্টা করছি, এটা আমি বলতে পারবো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যতগুলো ফরিয়াদ করেছি যা করতে পারলাম না, আখির জমানার পয়গম্বরের উসিলায় কবুল ও মঞ্জুর করে নেন। اللهم حاسبني حسابا يسيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.